এই প্রতিবন্ধী মেয়েটার জন্য একটু শেয়ার করেন। বাংলাদেশের এক কোটি শেয়ার চাই ভাই, এক কোটি শেয়ার। এই প্রতিবন্ধী মেয়েটার জন্য এক কোটি শেয়ার চাই। আপনার একটু শেয়ারের কারণে হয়তো কোনো দয়াবান মানুষ এগিয়ে আসবে, তার চিকিৎসা করাবে। তার সমস্ত অঙ্গ পচে যাচ্ছে। এই যে দেখেন, একটু দেখান, এই যে দেখেন তার পায়ে আস্তে আস্তে ইনফেকশন হচ্ছে, পাউডার এমনিতে অসল, আবার মশা মাছি এখানে বসে কন্টিনিউ, আস্তে আস্তে পাউডার পচে যাচ্ছে ভাই। এই যে এই মেয়েটার সারা উরাত, আমরা আসলে মেয়ে, আমরা ছোটো বোনের মতো দেখেন, ওর সমস্ত উরাত আস্তে আস্তে পচন ধরতেছে। চিকিৎসার অভাবে এই মেয়েটার আজ ভালো চিকিৎসা নেই বলে, অত সুন্দর মেয়েটা দেখেন ভাই, কত লাল টুকটুকে মেয়েটা, তার আজকে শরীর পচে যাচ্ছে, অঙ্গহানি হচ্ছে, হাঁটতে পারে না, বুবা। কথা বলতে পারো? কথা বলতে পারো? বলো তো আম্মু, বলো আম্মু, হ্যাঁ আব্বু বলো, আব্বু।
কথা বলতে পারেন।
কথা বলতে পারে না। ভাই ভিডিওটা একটু শেয়ার করেন, এই প্রতিবন্ধী মেয়েটার জন্য একটু শেয়ার করেন। বাংলাদেশের এক কোটি শেয়ার চাই ভাই, এক কোটি শেয়ার। এই প্রতিবন্ধী মেয়েটার জন্য এক কোটি শেয়ার চাই। আপনার একটু শেয়ারের কারণে হয়তো কোনো দয়াবান মানুষ এগিয়ে আসবে, তার চিকিৎসা করাবে। তার সমস্ত অঙ্গ পচে যাচ্ছে। সে আমাদের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া গ্রামের। আমি এদের পরিবারে একটা বিকাশ নাম্বার বলছি ভাই, দয়া করে এই বিকাশ নাম্বারে একটু আপনার টাকা পাঠাবেন। নাম্বারটা হলো zero one seven four six four six পঁচাত্তর একাত্তর অষ্টআশি। এই নাম্বার নিয়ে আপনাদের এই নাম্বারে তো zero one seven four six seven five seven one double eight, এই নাম্বারটা হলো এদের পরিবারের নাম্বার। আল্লাহর হস্তে এই নাম্বারে আপনারা যাই পারেন, পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, এক হাজার টাকা দিলে মেয়ের চিকিৎসা হবে। মেয়ের চিকিৎসা করাবে আমাদের ঝর্ণা আপু। আপু করাবেন?
হ্যাঁ, অবশ্যই করাবো।
আপু ক্যামেরার পেছনে আছে, এই আপুকে আমরা দায়িত্ব দিয়ে চিকিৎসা করাবো। তৌহিদ
হ্যাঁ, অবশ্যই করাবো।
অবশ্যই চিকিৎসা যদি মানুষ যদি ধনবান যারা আছে ওনারা যদি সহযোগিতা করে অবশ্যই মেয়ের চিকিৎসাটা হবে।
চিকিৎসাটা হবে আল্লাহর হস্তে। সবাই এই মেয়েটার দিকে, এত সুন্দর মেয়েটাকে, সে মানুষ তো ভাই,
আমরা চাই ওই সুস্থ হোক এবং হাঁটতে পারুক, একটু ভালো কিছু খাবার খাক, সবাই একটু সহযোগিতা করুক, আমরা ওদের পাশে আছি।
সুস্থ হোক, হাঁটতে পারো, ভালো কিছু সহযোগিতা করো। মানে ওই মেয়েটার চিকিৎসা একটু ব্যয়বহুল হবে। আপনারা যদি এগিয়ে আসেন সবই পসিবল। আপনারা যদি এগিয়ে আসেন মানবতার জয় হবে। আপনাদের কারণে বাংলাদেশের মানুষ আজ একটা মুক্ত সৌন্দর্যের মানবতার দেশ পাচ্ছে। তো আপনারা বাংলাদেশের নজির হয়ে থাকুক এই দুইটা এই মেয়েটার চিকিৎসা হওয়ার জন্য। তৌহিদ কিছু বল।
আমার কথা হলো গিয়ে একটাই, যে আপনারা সহযোগিতা করতে পারেন আর না পারেন, অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার দেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। কারণ যদি আপনি শেয়ারের মাধ্যমে একজন ধনবান ব্যক্তি ভিডিওটা দেখে, হয়তো বা ওনার অনেক টাকা আছে, মানে জায়গা নাই কোথায় টাকাগুলা খরচ করবে, তখন এই মেয়েটার অবশ্যই চিকিৎসা সম্ভব হবে।
এটাই।
এই যে দেখেন, আবারও দেখাচ্ছি পাউডার দেখেন, এই পাউডার তো অচল, তারপরে এই পাউডার মধ্যে ইনফেকশন হচ্ছে, আস্তে আস্তে পচে যাবে।
তারা আমার বাড়িতে
অহেন যদি চিকিৎসা না করা তো। আচ্ছা, এই পরিবারে কি চিকিৎসা করানোর ক্ষমতা আছে?
না, এই পরিবারের একটা টাকাও নাই এবং বাড়ি ঘর একদম ভাঙ্গাচোরা, একদম না খাবারের টাকাই না, চিকিৎসা করে
মানে খাবারের টাকাই নাই, মানে দুপুরে কি খাবে রাত্রে কি খাবে ওরা জানে না। তারপরও আমরা বলবো মানবতার স্বার্থে ভাই এগিয়ে আসেন। আমরা এই পরিবারের নাম্বার দিয়েছি, বিকাশ নাম্বারটা এদের পরিবারের, এ
এদের পরিবারে।
না না ঠিক আছে
আপনি ইচ্ছা করলে আপনি এই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন, কথা বলে সরাসরি দিতে পারবেন অথবা
কথা বলতে পারো। আম্মু তুমি কিছু বলো, তুমি কিছু বলো, একটু বলো কিছু, মানুষকে বলো।
হ্যাঁ
কথা বলতে পারবেন।
উনি কথা বলতে পারে না, ও যদি পারতো ওর বুকের কষ্টটা আপনাদের প্রকাশ করতে পারতো।
তারা বারোশো টাকা গেছে।
ও পারে না বিদায় ও কষ্টটা প্রকাশ করতে পারে না। তোমার কষ্ট আছে? কষ্ট আছে, কষ্ট আছে, দেখাইতে পারে না।
না তারা না না করতে
যে কষ্ট দেখানো জানা বলা যায় না, এটা একটা পাহাড়ের মতো, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
তো আপনারা এগিয়ে আসুন মানবতার স্বার্থে। আল্লাহ হাফিজ।
ওই টুকটাক কাজ করে।